মণ্ডপে মাতৃ প্রতিমা চলে এসেছে। অপূর্ব সুন্দর ঝাড়টাকে দেখুন, একটি ফুলের আকার নিয়েছে। চারিদিকের যে প্রদীপের যে রসনাই এবং এই প্রদীপের যে আলোক ঝলমলে তা কিন্তু এক কথায় অনবদ্য। পুরো মণ্ডপেই ঘিরে রয়েছে প্রদীপের আলোর রসনাই। দেয়ালময় দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম টেরাকোটার কাজ। মুদিয়ালি ক্লাব দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা 2025। এ বছর আত্মশুদ্ধি, এবছরের ভাবনা। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি মুদিয়ালি ক্লাব। এবছর মুদিয়ালি ক্লাবে হতে চলেছে আত্মশুদ্ধি। এটাই হচ্ছে এবছরের থিম বা ভাবনা। চলুন আমরা অভ্যন্তরীণ প্রবেশ করে আমরা দেখে নেব যে মণ্ডপে প্রবেশ করেই কিন্তু হতবাক হয়ে যেতে হবে। এক আশ্চর্য মায়াময় আলোকসজ্জা। উপরে দেখুন ঝাড়টি কতটা সুন্দর দেখতে লাগছে। মণ্ডপের বিভিন্ন দিকে বিভিন্ন রকম আলোক রসনাই আলো ঝলমলে করে উঠেছে পুরো মুদিয়ালি ক্লাব। ঝাড়ের মধ্যে অসংখ্য আলো এবং তার সঙ্গে শোভা পাচ্ছে বিভিন্ন রকম ফুলের বিভিন্ন স্ট্রাকচার এবং মুভমেন্ট করছে বিভিন্ন রকম ঝাড় এবং দেখতেই পাচ্ছেন সত্যি মণ্ডপে প্রবেশ করেই কিন্তু যেন এক বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছিল। বিভিন্ন রকম প্রদীপ এবং প্রদীপের এই মনুমেন্টগুলি অনবরত কিন্তু মুভমেন্ট করছে এবং ওপরের ঝাড়গুলো মুভমেন্ট করতে দেখা গেল এবং মণ্ডপে মাতৃ প্রতিমা চলে এসেছে।
এইটুকু বলতে পারি যে প্যান্ডেলে যতক্ষণ আপনারা থাকবেন এক ঘোরের মধ্যে থাকবেন, এক অনির্বচনীয় আনন্দ আপনাদেরকে গ্রাস করবে, এক বিস্ময় কাজ করবে। এতটাই মায়াময় পরিবেশ তৈরি করেছে মুদিয়ালি ক্লাব এবছর, অর্থাৎ 2025-এর আত্মশুদ্ধি। মাতৃ প্রতিমাও চলে এসেছে। খুব সুন্দরভাবে মায়ের বিগ্রহ সাজানো হয়েছে মুদিয়ালি ক্লাবে এবং দেয়ালময় দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকমের টেরাকোটার অপূর্ব সুন্দর কাজ এবং এই প্রদীপের আলোক রচনায়িত রয়েছে। মিলেমিশে এক রাজকীয় স্বর্গরাজ্যেই যেন আমরা রয়েছি, এমনটাই মনে হবে। তাহলে আর বন্ধুরা দেরি কিসের, চলে আসুন মুদিয়ালি ক্লাবের এবং এই আত্মশুদ্ধি নিজের চোখে দেখে নিন। আজ এই পর্যন্তই। পরবর্তীকালে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি নতুন কোনো মণ্ডপের উপরে ভিডিও। ভালো থাকবেন।